ফিজির সাবেক প্রধানমন্ত্রীকে এক বছরের কারাদণ্ড দিল দেশটির আদালত। পুলিশের তদন্তে হস্তক্ষেপের অভিযোগ প্রমাণিত। ফিজির প্রাক্তন প্রধানমন্ত্রী ফ্রাঙ্ক বাইনিমারামারাকে দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় দ্বীপরাষ্ট্রের সরকার পরিচালনার সময় একটি ফৌজদারি তদন্তে হস্তক্ষেপ করার জন্য এক বছরের কারাদণ্ডে দণ্ডিত হয়েছেন। বৃহস্পতিবার দেশটির আদালত এই রায় ঘোষণা করে। ফিজির হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সেলসি টমের রাজধানী সুভায় সত্তর বছর বয়সী বাইনিমারামারাকে পুলিশের বিচারের পথকে বিকৃত করার চেষ্টা করার জন্য দোষী সাব্যস্ত করে শাস্তি দিয়েছেন। বহিষ্কৃত পুলিশ কমিশনার সিটিভেনি কিলিহোক অফিসের অপব্যবহারের জন্য দোষী সাব্যস্ত হয়ে দুই বছরের কারাদণ্ড দিয়েছেন হাইকোর্ট। বাইনিমারামা ষোলো বছর ধরে ফিজিতে তার সরকার পরিচালনা করেছিলেন। প্রথমে দুই হাজার ছয় সালের অভ্যুত্থানের পরে একজন সামরিক স্বৈরশাসক হিসেবে আবির্ভূত হন। তারপর দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো সালে গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়ে দেশটির প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। দুই হাজার উনিশ সালে প্রধানমন্ত্রী থাকা অবস্থায় ইউনিভার্সিটি অব সাউথ প্যাসিফিকের আর্থিক অব্যবস্থাপনার অভিযোগে পুলিশের তদন্তে হস্তক্ষেপ করেছিলেন বাইনিমারামা। বিশ্ববিদ্যালয়ের প্রশাসন পুলিশের কাছে অভিযোগ করেছিল, এক দশক ধরে বিশ্ববিদ্যালয়টির তহবিলের অপব্যবহার ও অব্যবস্থাপনা চলছে। প্রসিকিউটররা অভিযোগ করেছেন, প্রধানমন্ত্রী এবং পুলিশ কমিশনার বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন কর্মীদের বিরুদ্ধে সক্রিয় পুলিশ তদন্ত ধামাচাপা দিয়েছেন। পুলিশের সেই তদন্তে অনেক নতুন দিক উদ্ঘাটিত হচ্ছিল। নিম্ন আদালতের বিচারক বাইনিমারামা এবং কিলিহোকে অভিযোগ থেকে খালাস দিয়েছিলেন, কিন্তু প্রসিকিউটররা হাইকোর্টে আপিলের পর হাইকোর্ট তাদের উভয়কেই দোষী সাব্যস্ত করেছে।